আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর ভিডিওটা তেমন করা হচ্ছে না, তার কারণ শ্বশুরবাড়ি, আর শ্বশুরবাড়ি বলতেই ব্যস্ততা, আর ব্যস্ততা বলতে আমাদের বাসায় একটু বেশি কাজ এসেছে, সেজন্য আর কি ভিডিও করার মানে সময়টা মেনটেন করতে পারছি না। তবে ভিডিও করা হবে ইনশাল্লাহ, কিছুদিন পর মানে নতুন নতুন ভিডিও ছাড়বো আর আমার নিজের হাতে রেসিপি দেখতে পাবেন। আর আমার নিজের একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো আপনাদের দিয়ে আমি পূরণ করতে যাব। আর এই যে জোয়ারিয়া আর আমার ভাগ্নি বলছিল মিষ্টি কিছু খাবে বিকেলবেলা, তো ঘরে তেমন কিছু ছিল না, পরে ব্রেডগুলি ছিল, ব্রেডগুলির মধ্যে শক্ত হয়ে গেছে। পরে ভাবলাম ব্রেডগুলি দিয়ে কিছু বানিয়ে দিই। আমি সাইডের অংশটা কেটে ফেলে দিলাম আর ব্রেডগুলি দিয়ে আমি আজকে মিষ্টি জাতীয় কিছু বানানোর চেষ্টা করছি। তো এখন আমি বেলুন দিয়ে পাতলা পাতলা করে একটু মানে ব্রেডগুলো একটু পাতলা করে নিব চাপ দিয়ে, বেশি জোরে চাপ দিব না তাহলে ভেঙে যেতে পারে। আর বেলুন দিয়ে বেলার পরে এরকম একটা ভাঁজ করে দেব আমি। ভাঁজ করা হয়ে গেছে আমার প্রায় সবগুলো। এখন আমি হচ্ছে এগুলা এক সাইডে রেখে দেব। আর এই যে খেজুরের গুড়, একদম টাটকা খেজুরের গুড় নিয়েছি। আর এই গুড়টা আমি এখন শিল দিয়ে ভেঙে নিব, গুঁড়ো করে নেব গুড়টা। খেজুরের গুড় দিয়ে শীতকালে সব ধরনের পিঠাই বেশি ভালো লাগে, আর ওইরকম একটা কিছু করতে যাচ্ছি আমি। আর গুড়গুলো ভাঙা হয়ে গেছে, এখন আমি একটা মানে হাঁড়িতে একটু পানি দিয়ে গুড়টা জাল করে নেব। অল্প একটু পানি দিয়েছি যাতে গুড়টা সহজে গলে যায়। এখন আমি গুড়গুলো দিয়ে দিলাম, আর অল্প আছে আমি এগুলো একটু নেড়ে চেড়ে জাল করে নেব। মাশাআল্লাহ, দেখেন গুড়ের কালারটা একদম টকটকে লাল, দেখে খুব ভালো লাগছিল। আর ফ্লেভারটা দারুণ আসছিল আমার নাকে, মানে গুড়ের ফ্লেভার যত ভালো হবে গুড় তত ভালো হবে, আর গুড়ের কালারটা যত সুন্দর হবে গুড় তত ভালো হবে। এটা সবসময় খেয়াল রাখবেন। বেশি জাল করে নেব না, তাহলে ঘন হয়ে যাবে। এখন আমি দুধটা জাল করে নেব। দুধটা আগে থেকে জাল করা ছিল, এই জন্য আমি অল্প একটু জাল করে নেব। আর হচ্ছে এটা হচ্ছে গরুর খাঁটি দুধ, আর এই দুধ দিয়েই আর ওই গুড় দিয়ে আমি কিছু একটা বানিয়ে নেব। দুধটা আমি একটু নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। দুধটা একটু ঘন হলে খেতে ভালো লাগবে, একটু ঘন করে জাল করে নিচ্ছি আমি। আর এখন আমি গুড়ের শিরাটা হচ্ছে দুধের মধ্যে দিয়ে দিব। আর এর মধ্যে আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে গুড়টা দিলে দুধটা ফেটে যায় না, খুব ভালো কালার আসে। আর এই যে সেই ব্রেডগুলোর মধ্যে আমি এখন অল্প অল্প করে এই গুড় আর দুধটা দিয়ে দিব, সুন্দর ছড়িয়ে দিয়ে দিব যাতে মানে ব্রেডগুলো সুন্দরভাবে ভিজে যায়।
মাশাআল্লাহ, কিছুক্ষণ পর আমি চলে আসছি। দেখেন ব্রেডগুলো একদম ভিজে টইটুম্বর হয়ে গেছে। এগুলো ব্রেডের মালাই চপও বলতে পারেন আপনারা। খেতে একদম মালাই চপের চেয়ে মানে কোনো অংশ কম না। আমি একটু কেটে শেয়ার করে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, একদম ভিজে টুপটুপ হয়ে গেছে। আর সবাই খেয়ে বলল মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, ভালো থাকবেন।